Hello friends, welcome back to my channel Srabanti ষোলো আনায় আরেকটি ব্লগ ভিডিও তোমাদেরকে শুভেচ্ছা জানাই।
বিশাল বড় হুম স্টিলের বেশ সুন্দর হয়েছে বল।
আজকে হলো উল্টো রথযাত্রা। ভিডিওটা পোস্ট করতে বেশ কিছুটা লেট হয়ে গেল, সেই জন্য সরি।
কে কিনেছে এটা আমি জানি না কে কিনেছে।
তো একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও, খুব ভালো লাগবে আশা করি।
তো আমাদের এখানে এসেছিল, আমাদের এখানে মাসির বাড়ি, এখন মাসির বাড়ির থেকে যোগু দাদা যাবে নিজের বাড়িতে, এখনো আসেনি।
পুরো ভিডিওটায় সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো।
সাজুগুজু করছে, দেখো কত সাজিয়ে গুছিয়ে নিয়ে আসে। পুলিশ প্রোটেকশনও রেখেছে। ওই দেখ, ওই সিংহাসনটাই বসাবে।
এখন জগন্নাথ দেবকে খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে এখন সিংহাসনে বসানো হচ্ছে। এবার আমরা সকলে দড়ি, রথের দড়ি টেনে এখন নিজের বাড়ির দিকে রওনা দেবে। দেখো কত সুন্দর সাজুগুজু করেছে আমাদের জগন্নাথ দেব, মালা পরানো হয়েছে পদ্ম ফুলের। প্রত্যেক বছরই আসে আমাদের এখানে মাসির বাড়িতে। যাবার সময় মনটা ভীষণ খারাপ হয়ে যায়, দড়ি টেনে নিয়ে যায় ঠিকই, কিন্তু মনে হয় যে আরও কিছুদিন যদি আমাদের সাথে থাকতো যোগু দাদা, খুব ভালো লাগতো। কি আর করা যাবে, নিয়ম মাফিক চলতে হয়। তো চলো সবাই আমরা এখন দড়ি টেনে নিয়ে যাব তার নিজের বাড়িতে।
মেলা এখানে সেইভাবে বসে না, কিন্তু যোগু দাদা আসে প্রত্যেক বাড়ি। সোজা সোজা রথ থেকে উল্টো রথ সাত দিন থাকে। তো যোগু দাদার প্রায় সিঙ্গার শেষে এখন আমরা বেরিয়ে পড়ব। সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর জগন্নাথ দেবকে দর্শন করে নাও তোমরা সকলে, প্রণাম জানাও যে যেখান থেকে দেখছো আমার ভিডিওটা। সকলকে অনেক শুভেচ্ছা উল্টো রথযাত্রার। বেরিয়ে পড়েছি আমরা, সামনে দুধ গঙ্গা জল ছেটাতে ছেটাতে যাচ্ছে, আর একজনা ঝাড়ু দিতে দিতে পরিষ্কার করতে করতে যাচ্ছে পথ। আর আমরা সকলে মিলে রথের দড়ি ধরে নিয়ে চলেছি বাড়ির উদ্দেশ্যে।
জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ কি, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ,
এখান থেকে ভালো আসে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয়।
এবং যোগ্যদাদার মাসিরা প্রচন্ড অধীর আগ্রহে অপেক্ষা করছে, তারা করছে না তাদের। আমি বুঝতে পারছি, মাসিদেরকে রিকোয়েস্ট করছি তারা যেন এসে যথাযথ স্থানে দাঁড়িয়ে থাকে। সবাই মিলে বলি জয় জগন্নাথ।
যাচ্ছে না, না না এখনই অন করলাম।
ছাড়ো, কি আর করা যাবে। তুমি কি ভিডিও করছো?
এইখানে দোকানটা সত্যিই ভালো ভালো কালেকশন আছে।
এই দেখো উনি বসে আছেন, আমরা মাঝে আসবো, বসবে তো কদিন?
ও বসে আছি বললো তো, এবার এ বসবে কিনা আমি তো তার কোনো গ্যারান্টি দিতে পারবো না।